চলুন আজ আমরা আম কিনতে যাব রাজশাহীর সাহেব বাজার থেকে বানেশ্বর বাজারে। বানেশ্বর বাজারে যেতে হলে আপনাকে একটি অটোরিকশা অথবা প্রাইভেট কার নিতে হবে। প্রাইভেট কারের চাইতেও অটোরিকশা দামে সাশ্রয় এবং দেখতে খুবই ভালো লাগে আশপাশটা, আমাদের কাছে মনে হলো। তা আপনি যদি এখান থেকে একটি অটোরিকশা ভাড়া নেন তাহলে আমরা যেটা নিয়েছিলাম সেটাতে খরচ হয়েছিল 600 টাকা। তা আপনি নিতে পারেন আপ ডাউন 600 টাকায়। রাজশাহীর সুন্দর দৃষ্টিনন্দন রাস্তা উপভোগ করে করে আমরা এগিয়ে যাচ্ছি বানেশ্বরের দিকে। এই ঝাড়বাতিগুলা রাতে যখন ঝলমল ঝলমল করে তখনই রাজশাহীর গুণ এবং সুনামটা বয়ে আনে ওই লাইটগুলা থেকে। রাজশাহী শহর ক্লিন এবং পরিচ্ছন্ন এবং লাইটের জন্য বিখ্যাত আমরা বলবো। এই তো বানেশ্বর বাজারের পাশে চলে আসছে, এই যে ভ্যান দিয়ে আম যাচ্ছে বাজারে। আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি রাজশাহী শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে। এখানে শুধু আম আর আম। এই যে দেখতেছেন আম, ওই পাশে আম, ওই পাশে আম, সব দিকে আম। আপনি যদি রাজশাহী শহরে আসেন আমের হাট দেখতে, তাহলে চলে আসতে পারেন বানেশ্বর বাজারে। বানেশ্বর বাজারে বিশাল আমের হাট। আমরা আজকে এখান থেকে আম কিনবো, এমনকি কুরিয়ার সার্ভিসে আমরা সিলেট পাঠাবো। আমাদের সাথে থাকেন, এই হাটটি ঘুরে ঘুরে দেখবো এবং আম আমরা কি প্রাইসে কিনি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ ভাই, এটা কত করে ভাই? এটা কি আম? আসেনি। এটা কত করে? 1000 টাকা মন। 1000 টাকা। আর এটা সবই আসেনি, 1000 টাকা মন আর কি।
2400 টাকা মন,
এটা 2400 টাকা মন।
4500।
এটা কি নাম আমের? দুধসর। ও আচ্ছা আচ্ছা, এটা দুধসর।
দুধ সর।
এটা হচ্ছে ফজলি আম, মাশাআল্লাহ অনেক বড় আম। এটা কত করে আঙ্কেল?
এটা 1600 1700।
1600 1700 না? এক ক্যারেট 1600 1700 নাকি?
না না, এক ক্যারেট 800 900,
800 900। এক ক্যারেটে কয় কেজি থাকে?
20 কেজি।
20 কেজি। এটা একটু ছোট সাইজের আম। এটা কি আম আঙ্কেল? আসেনি। ভাই এটা ফজলি আম নাকি? আর এটা জি ও ল্যাংড়া নাই আপনাদের কাছে?
আমের দাম নাই ভাই, না ভাই,
আমের দাম নাই,
মাটি কাটা একবার শেষ। লখনা আমাদের খুব লস ভাই, জীবনে খুব লস।
মাটি কাটা বাজার।
150 গেল আগা দিন, খুব লস ভাই এবারকার ব্যবসাতে।
লস। কেন আপনাদের এখানে কি আম আছে?
মাল টানছে না এটা ভাই, লখনা আছে, রূপালি আছে।
রূপালি কত করে নিতেছেন
রূপালি ভাই আপনার বাজার হচ্ছে 4000 আর বলছে হচ্ছে 2500 2600।
ভাই? আপনারা কত করে বিক্রি করতে যাচ্ছেন?
আমরা এখন বিক্রি করতে যাচ্ছি 3000 3200 3500 হলে একটু আমার একটু পোষাবে।
ঠিক হবে।
3200। আর ইয়েটা লবণাটা
লখনাটা আপনার 1900 বললো, আপনার 2300 চাইছি, 2200 টাকা 2250 2300 টাকা বেচা কেনা করলাম।
1900 বললাম, 2300।
আর আজ এই 3 দিন হলে আপনার করে নেমে গেছে 16 17 18 এরম নেমে আসছে। এই যে এখন 1900 টাকা বললো, অনেক লস ভাই ব্যবসা,
শেষকাল 1700 বেশি।
লস আছে।
অনেক লস। এই আমটা কিনা আছে হচ্ছে আপনার 14-র উপরে মন কিনা, আর খরচ হয়নি।
আপনারা 14-র উপরে কিনা
আর খরচ ধরেন এগুলা লেবার খরচ তো আছে, বিষ মানে এগুলা না আছে ভাই, যা আছে যে এগুলা না আমার 1600 টাকা মন পড়ছে। আর এই 1600 টাকা যদি বিক্রি করি তাহলে আমার এই খাটনি গুলান কি থাকলো ভাই বলেন?
না, তাইলে তো আপনার কিছু থাকলো না। না,
খুব লস হচ্ছে হিসাবে।
এটা কি মানে মিষ্টি আম না? এটা মিষ্টি, খুব মিষ্টি।
হ্যাঁ ভাই, খুবই মিষ্টি। লখনা তো পাকিয়ে গেছে এখন বর্তমান।
এটা লবনা।
লখনা, এটা হচ্ছে লখনা, এটা হচ্ছে লখনা।
এটা আপনারা কত বিক্রি করতে চাচ্ছিলেন?
আমি 2300 চাইছি, 2300 টাকা চাইছি।
রূপালি,
2300। এটা রূপালি।
এটা রূপালি।
রূপালিটা কত?
হ্যাঁ, এটা রূপালি।
রূপালি
রূপালে আমরা 3500 চাচ্ছি, 2800 বললাম
3500। 45 কেজি,
না, 4800।
45, 48, 48, 48।
48 কেজি, 48 কেজি 3500। ও
খুব লস খেলাম ভাই এবার।
কি অবস্থা ভাই, আমের বাজার কেমন যাচ্ছে?
15 16 17 18 ঠিক নাই ভাই।
এইরকমই। আপনাদের কাছে কি আম আছে?
আর মানুষের কাছে ফজলি মহারাজ
ফজলি মহারাজ আছে। মহারাজটা কত আজকে?
17 দাম বলছে, 16 দাম বলছে।
17।
এটা কি মহারাজ নাকি? এটা মহারাজ। এটা 1600-1700 এরকমই। এটা কি আম ভাই?
বাড়ি ফল, বাড়ি ফল,
হ্যাঁ, বারিক বল,
খুব মিষ্টি না?
বানেশ্বর বাজারে খালি আম আর আম, এখানে শুধু আমর আড়ে।
এই আপনার এটা কি চ্যানেলে দেখাবে?
জি, ইউটিউব চ্যানেলে যাবে।
ইউটিউব চ্যানেলে যাবে।
ভাই, আপনি ফজলি আম কত করে বিক্রি করতেছেন?
বললাম ভাই এটা 1700-1800 টাকা বলছে, কয়দিন হলে একটু দাম।
1700-1800 এইরকম। মানে আপনারা কত বিক্রি করতে চাচ্ছেন?
আমরা এখানে মনে করছি 2 হলে বেঁচে দেবো।
2000। তো আপনাদের মনে কত কেজি থাকবে?
এটা মনে তো অনেক বেশি নেই না, মনে মোটামুটি 55-52 টাকা কেজি পড়ে।
55-52 টাকা এরকমই। ফজলি আম মিষ্টি তো?
খুঁজলাম তো অবশ্যই মিষ্টি হবে।
এগুলো আপনারা সরাসরি বাগান থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, এগুলা বাগানে ভালোভাবে তৈরি করা, ফরমালিন মুক্ত ভালো হবে।
আমরা সিলেট থেকে আসছি দেখার জন্য।
সিলেটে
আপনাদের কাছে খালি ফজলি আছে নাকি অন্য কিছু?
না, এখানে শুধু ফজলি।
শুধু ফজলি।
ফজলির মধ্যে কয়টা আছে না, বিভিন্ন জাত আছে না একটাই?
এটা ভালোটাই, এটা উন্নত মানের, এটাই, এর উপর আর ফজলি নাই।
তো মিষ্টি নি?
মিষ্টি, কাঁচা মিষ্টি,
এটা কি আম বলছেন ভাই?
বাড়ি
বাড়ি বল, বাড়ি বল।
বাড়ি ফল। এটা মন কত?
3200 বিল যাচ্ছে ভাই, বাজার ধান 3000 300 এরকম বলছে।
3200 টাকা চাচ্ছেন। 3000। 3200 টাকা।
মিষ্টি, কাঁচা মিষ্টি
48 কেজি হবে এক মনে, 48 কেজি।
হ্যাঁ, এক মনে 48, আর খুচরা বেচে 45 মন।
48। আচ্ছা আচ্ছা,
মূল মিষ্টি হইতো, এই এটা সবচেয়ে বড়।
না, কাঁচা মিষ্টি, বাগা মিষ্টি
আপনার কাছে মিথ্যা কথা বলি কোনো ইয়া নাই
তাহলে এক মন লাস্ট কত রাখা যায়?
ভাই।
আমি 3000 টাকা, 3000
এটা
হ্যাঁ
এক মন কত রাখা যায় শেষ লাস্ট?
আপনি 3000 হলে পারবো ভাই,
দাম বলতে আপনি
আমরা তো আবার দূরে পাঠাবো,
আপনারা খাওয়ার
ওই আপনার এই ভাগে এক মন আম বিক্রি নাই, কত আপনার খাওয়ার জন্য নেবেন তো তাহলে এক মন আম দেওয়া
ভাড়া খরচ আছে।
তার লেগে আপনি গেলে 3000 রাখবো ভাই।
যায়।
আপনি 4 ক্যারেট লেন না 5 ক্যারেট লেন।
সবগুলো দাম বলতে
জি,
পছন্দ তখন হইল।
448।
আমরা আম কিনতেছি, বাট আগে একটা খাইতে হবে।
তোমার নাং বেশি, একজনকে ডাকো, একজন কথা বুঝতে পারলে বারবার কিন্তু এই কাহিনী করছো তোমরা সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে দেখে আরেকজন গোয়া কয়জন বেড়াচ্ছ, একজনের কাছে গোয়া দাও।
আলহামদুলিল্লাহ, খুব স্বাদ আম,
সকাল থেকে খালি বেয়াদবের মতো খালি এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে।
আমটা খুব ভালো।
আমাকে দেখলে যাচ্ছে, আরেকজনকে দেখাচ্ছে, আমার সাথে দাম করছে তোর কাছে।
তারা জি
আপনার ক্যারেটটা কাউন্ট করে নেবেন।
আমরা ওই জননীতে নিয়ে ইয়ে করবো, করবো।
হ্যাঁ,
এটা আমরা কিনলাম 2800 টাকা, 2800 টাকা মন।
কয় মন? মন এক মন দুধ আমি নিয়ে গিয়ে
আমাদের আম কিনা শেষ, এখন আমরা যাচ্ছি কিভাবে কুরিয়ার সার্ভিসে পাঠাবো। আপনি এখান থেকে যদি আম কিনেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবেন। প্রতি কেজি আমাদের এখান থেকে বানেশ্বর বাজার থেকে সিলেট পর্যন্ত 14 টাকা করে খরচ পড়ছে, প্রতি কেজিতে 14 টাকা। আপনারাও কথা বলে পাঠিয়ে দিতে পারেন।